সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারামুক্তি উপলক্ষে আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন। বুধবার দুপুরে জলদি আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা পরিষদের গেটে এসে পথসভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরীর পাপ্পার নেতৃত্বে আনন্দ মিছিল ও পথসভায় এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লোকমান, পৌরসভার বিএনপির আহ্বায়ক রাসেল ইকবাল মিয়া, বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরী, পৌরসভা বিএনপির সদস্য সচিব আয়ুব, সদস্য সাকাউত জামাল দুলাল, শাহজাহান চৌধুরী, মহসিন আবু মুসা, ফজলুল কাদের, মাস্টার মকসুদুর রহমান, আমিনুর রহমান চৌধুরী, আক্তার হোসেন চৌধুরী, মোহাম্মদ রাসেল, হেফাজ উদ্দিন, দিদার মোহাম্মদ নিজামুদ্দিন। Dainik Azadi news desk.